নিয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বড় আছে, এটাও বড়, এটাও বড়, এটাও বড়, এটাও বড়, বড় বড়।
আগে যান, আগে যান, আগে যান, আগে যান, আগে যান।
এটা ভাই ফুটি যায় ওটার সাথে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আসলাম নদীতে, একটি করতোয়া নদীতে মাছ ধরতে। দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি 5 স্টার হোটেল মমইনের পিছনের গেটে। একটি করতোয়া নদী বয়ে চলে গেছে। দেখুন আজকে আমরা এই করতোয়া নদীতেই মাছ ধরব। দেখুন অনেক শিকারী ভাই এই করতোয়া নদীর তে মাছ ধরতে এসেছে। এটা মমইন গেটের পিছনে প্রচুর মাছ হচ্ছে, কারণ নতুন পানি এসেছে নদীতে। দেখুন অনেক শিকারী ভাই আমাদের এই করতোয়া নদীতে মাছ ধরতে এসেছে। দেখুন এটা মমইনের পিছনের গেট। আমরা কিছু অংশ দেখানোর চেষ্টা করছি। আপনারা চাইলেই এখানে মাছ ধরতে আসতে পারেন, কারণ বৃষ্টির পরে এখানে অনেক ভালো মাছ হচ্ছে।
দেখি দেখি,
দেখুন আস্তে না আস্তে একটি মাছ ধরে ফেলেছে এক ভাই।
খেলুক খেলুক খেলুক। বিশাল ষাটি। হ্যাঁ, ষাটি এত বড়?
হাতির মাছ, হাতি মাছ, হাতি।
হ্যাঁ,
হাতিতে বিয়ে আছে, বিয়ে মেলা দিন মেলা তোলেন।
এত বড় ষাটি হয়?
এত বড় হয় ভাইয়া, হাতি ভাইয়া
এর থেকে বড় হয় ভাইয়া।
লড়ে লাফা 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 লাফা।
দিয়ে মারা যাচ্ছে।
কি বাস মানে মে ভাই মে।
দেখুন এখানে বড় বড় ষাটি, শোল, শিং মাছ,
এটা সেই ষাটি গো।
অনেক দেশি প্রজাতির মাছ এখানে ধরা পড়ছে। দেখুন আমরা আপনাদেরকে আজকে এখানে একটি সুন্দর মাছ ধরার ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে আপনাদের। দেখুন এখানে এক ভাই পিঁপড়ার ডিম দিয়ে, বড় যেগুলো পিঁপড়ার ডিম, এগুলো দিয়ে এই মাছগুলো ধরার চেষ্টা করবে। এখানে তিনটি খাবার দিয়ে এনারা মাছ ধরতেছে। একটি বড় সাইজের যে ডিম, পিঁপড়ার ডিম, এগুলো অনেক ভালো খাচ্ছে মাছ। আর একটি কেঁচো, আর স্পেশাল একটি খাবার, সেটা চিংড়ি মাছ, ছোট চিংড়ি। এগুলো দিলেই অনেক ভালো বড় বড় দেশি সাইজের দেশি সাইজের ষাটি মাছ ধরা সম্ভব হচ্ছে। দেখুন অনেক শিকারী ভাই এখানে মাছ
আমি মাছ মারার প্লেয়ারই। হুম।
ধরতেছে। দেখুন আরেকটি ভাই ওখানে মাছ পেয়েছে। আর আমাদের এই পাশের এই ভাইটিও আরেকটি ষাটি মাছ উঠিয়ে ফেললো।
ও,
দেখুন কত সুন্দর দেশি প্রজাতির যে ষাটিগুলো, একেবারে নদীর ন্যাচারাল মাছ।
এটা কি রে? ও,
আপনাদেরকে একটি কথা বলতে চাই, আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন অনেক সুন্দর দেশি প্রজাতির ষাটি মাছ। দেখুন এখন নতুন পানি এসেছে, অনেক বৃষ্টি হচ্ছে, নদীতে পানি বেড়েই চলেছে। এখানে এই সময়ে সব ধরনের মাছ ধরা পড়ছে। দেখুন আরেকটি ভাই একটি বড় ষাটি মাছ ধরেছে। কেন জানি ষাটি মাছ ধরা পড়ছে শুধু। এখানে বিভিন্ন ধরনের ফলি, শিং মাছ, অনেক দেশি প্রজাতির মাছ এখানে ধরা পড়ছে। নদীর একেবারেই দেশি মাছ, এটা খেতেও অনেক সুস্বাদু। দেখুন এই ষাটি মাছগুলো অনেক বড় সাইজের, এক একটি মাছ শৌলের মতো দেখতে। দেখুন অনেক সুন্দর মাছ। দেখুন আরেকটি মাছ বসে নিয়ে চলে গিয়েছিল।
ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বড় আছে, এটাও বড়, এটাও বড়, এটাও বড়, এটাও বড়, বড় বড়।
দেখুন দেখা যাক এটি কি মাছ ধরা পড়েছে। দেখুন মাছটি
এটা ভাই ফুটি যায় ওটার সাথে হ্যাঁ, টানি না, খুলে গেছে ওটা, মাছ খুলে গেছে।
একটি খড়ের সঙ্গে বেজে গিয়েছে।
মাছ খুললে নি?
দেখা যাক আমরা মাছটি উঠাতে পারি কিনা।
আরে মাছ আছে,
দেখুন এখানে শুধু দেশি মাছই ধরা পড়ছে, বড় সাইজের মাছ ধরা পড়ছে না।
এই মাছ আছে, ওদের লিয়ে যাচ্ছে না।
দেখুন একটি বড় সাইজের আবার একটি ষাটি মাছ।
ও, সেই সাথে
এই নদীর যে ষাটি, এটা অনেক ভালো হয়ে থাকে, আপনারা দেখতে পারছেন।
এটা জটিল সাইজ গো। ও।
দেখুন আপনারা কমেন্ট করবেন, আমাদের এখানে এটা ষাটি মাছ নামেই পরিচিত, আর আপনাদের ওখানে কোন কোন অঞ্চলে আপনাদের কি কি নামে পরিচিত আপনারা কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে অনেক উপকৃত হব। দেখুন আপনারা আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে একেবারেই ন্যাচারাল ভিডিও আপলোড করে থাকি আমরা, কোনো ফেক ভিডিও আপলোড করি না। দেখুন আবার একটি মাছ উঠিয়ে ফেললো এক ভাই। আজকে তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।